নির্জন এক পল্লী, মাটির গন্ধে ভরা বাতাস, আর সেই বাতাসেই হঠাৎ এক স্বপ্নের ঢেউ। একসময় যিনি ছিলেন হাজার মাইল দূরে জাপানে, আজ তিনি ফিরে এসেছেন নিজের মাটিতে। কিন্তু শুধু ফেরেননি, সঙ্গে এনেছেন এক অন্যরকম স্বপ্ন। ধান খেতে কিংবা মাছের ঘেরে নয়, তিনি ঝিনুকে খুঁজে পেয়েছেন সাফল্যের মুক্তা। দৃষ্টিনন্দন এই খামার থেকে প্রতি বছর প্রায় ১০ লাখ টাকার মুক্তো বিক্রি করেন। আর তাই সেই অদ্ভুত সুন্দর যাত্রা আজ বদলে দিচ্ছে গোটা গ্রামের চেহারা। যেখানে মানুষ ভাবত শুধুই ধান গম, সেখানেই গড়ে উঠেছে মুক্তার রাজ্য। আর এই জাদুর পেছনে রয়েছেন নজরুল ইসলাম। জাপান থেকে ফিরে আসা মানুষটির চোখে ছিল স্বপ্ন ও হাতে ছিল সাহস। মাথায় ঘুরছিল একটাই প্রশ্ন, কিভাবে নিজেকে গড়ে তোলা যায়।
বাংলাদেশে ক্রমবর্ধমান জনসংখ্যার ভিড়ে আজকে মানুষ বেকারত্ব জীবনযাপন করতেছে। তো কিভাবে এই 18 কোটি মানুষকে কিভাবে 18 কোটি সম্পদ তৈরি করা যায়, সেই লক্ষ্যে আমাদের দেশের যারা বেকার যুব সমাজ আছে তাদেরকে যদি আমরা একটা সুন্দর একটা সাজেশান দিই, অর্থাৎ তাদেরকে যদি আমরা মুক্তা চাষ, আমাদের মাছের সাথে যদি মুক্তা চাষ এই শিল্পটা বা এই টেকনিকটা যদি তাদেরকে শিখাই দিই, তাহলে আমাদের এই 18 কোটি জনসংখ্যা কিন্তু 18 কোটি সম্পদে রূপান্তরিত হবে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
প্রায় ৪ বছর আগে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার পাশলিয়া গ্রামে প্রায় ১০ বিঘা জমির উপর নজরুল গড়ে তোলেন রায়ান জৈব কৃষি প্রকল্প। যার নাম শুনে যারা ভাবছেন এটি হয়তো সাধারণ কোনো মাছের খামার, তারা ভুল ভাবছেন। কারণ এখানে মাছ নয়, নজরুল চাষ করেন ঝিনুক।
বহুত বহুত জায়গাতে দূর দূরান্তে লোকজন আসে, দেখে যায়। এই মুক্তা চাষ, পাশে কুমলা চাষ, মাছের চাষ, সব চাষ, এই দেখাশোনার দায় দায়িত্ব সব কিছু আমার।
প্রতিদিনের মতো সজাগ নজর, নিখুঁত যত্নে তিনি পালন করেন প্রায় ৫,০০০ ঝিনুক। তবে নজরুল শুধু মুক্তা তুলেই থেমে যাননি, ব্যবহৃত ঝিনুক থেকেও তৈরি করেন মাছ ও পোলট্রির খাবার। এমনকি ফেলে দেওয়া ঝিনুক গুঁড়া করে তৈরি হয় এমন উপাদান যা নতুন মুক্তা গঠনে কাজে লাগে। প্রতিটি স্তরে তিনি খুঁজে নেন সম্ভাবনা, আর তাতেই তার খামার হয়ে ওঠে বহুমুখী সাফল্যের কেন্দ্র।
নজরুল ভাই আমাদের এই এলাকায় যে উদ্যোগটি নিয়েছে, এই যে মুক্তা চাষ, এই বিষয়টি, এটি যদি আমাদের মতো যুবকরা যদি আজ এটি ট্রেনিং করে থাকে এই আমাদের ভাইয়ের কাছ থেকে, তাহলে আমাদের যুব সমাজ আজকে উন্নত হবে এবং আলোকিত রূপ ধারণ করবে।
এই প্রকল্পে তৈরি হয়েছে একটি মুক্তা গবেষণা কেন্দ্র। সেখানে শুধু গবেষণাই নয়, স্থানীয় চাষিদের প্রশিক্ষণও দেওয়া হয়। তাদের শেখানো হয় কিভাবে ঝিনুক চাষ করতে হয়। আর এসবের মাঝেই নজরুল নিজেই যেন হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক। স্থানীয়রা বলছেন, এই সাফল্য শুধু নজরুলের নয়, এটি গোটা গ্রামের ভাগ্য বদলের গল্প। News desk, RTV.